আমার বাচ্চারা, আজকের বার্তাটি জীবন বদলে দেওয়ার বার্তা। তাই আমার বাচ্চারা, এর মাঝখানে চলে যাওয়ার ভুল করো না। আমার বাচ্চারা, আমি তোমাদের আশ্বস্ত করছি যে আজকের বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ। আমার বাচ্চারা, এখন তোমাদের স্বয়ং মহাদেবজি আশীর্বাদ পাচ্ছেন তোমাদের জীবনে একটি অলৌকিক ঘটনা আনতে। এভাবে লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেবজি লিখো। আমার বাচ্চারা, তোমরা খুব দুঃখিত। কিছু লোক আছে যারা তোমাদের বারবার কষ্ট দিচ্ছে। তারা তোমাদের অনেক কষ্ট দিচ্ছে। এই লোকেরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের জীবনে অনেক কিছু দেখেছ। আমার বাচ্চারা, তোমরা ইতিমধ্যেই অনেক ত্যাগ স্বীকার করেছ। এখন তোমাদের কিছুই অবশিষ্ট নেই। তারপরেও এই লোকেরা তোমাদের ছেড়ে যাচ্ছে না। তারা পিছন থেকে তোমাদের আক্রমণ করে চলেছে। কিছু নেতিবাচক শক্তি তোমাদের জীবন থেকে দূরে যাচ্ছে না। কিন্তু এখন সময় এসেছে আমার বাচ্চারা, তোমাদের সমস্যা থেকে পালিয়ে যাওয়ার পরিবর্তে তোমাদের সমস্যাগুলির বিরুদ্ধে লড়াই করা উচিত। এমন কোনো নেতিবাচক শক্তি নেই, এমন কোনো শত্রু নেই যার দিকে তোমরা চোখ বন্ধ করে থাকো। যখন তুমি দেখো যে তোমার সামনে দাঁড়িয়ে থাকা শত্রু তোমার নিজের, তখন তুমি নিজেই তাকে ক্ষমা করে দাও এবং বলে, মহাদেবজি, আমি তোমাকে আরও একটি সুযোগ দিচ্ছি। আমি জানি না কতজন লোক। আমি তোমাকে বারবার মানুষের মুখ দেখিয়েছি। তারা তোমাকে বারবার অপমান করেছে এবং তোমাকে অপমান করার চেষ্টা করেছে, কিন্তু তুমি আমার কথা উপেক্ষা করেছ এবং প্রতিবার চোখ বন্ধ করেছ, আমার বাচ্চা। এবং তারপর পরে ওই লোকেরা তোমার সাথে একই কথা পুনরাবৃত্তি করে। যখন তোমার স্বাস্থ্য খারাপ হয়, তখন তুমি কেবল কাঁদো। তুমি তোমার স্বাস্থ্যের উন্নতির জন্য কোনো পদক্ষেপ নিচ্ছ না। তুমি এটা জানো। অনেকেই তোমাকে পরামর্শ দিয়েছে যে অকেজো জিনিস নিয়ে এত চিন্তা করে তুমি সবকিছু নষ্ট করে ফেলছ। অতীতের কথা ভেবে তুমি তোমার বর্তমান এবং ভবিষ্যৎ নষ্ট করে ফেলছ। তুমি দিনরাত পাগলের মতো কাজ করো। মহাদেবজি, আমি এটাও করব এবং ওটাও করব। কিন্তু তুমি মহাদেবজি তোমাকে যে শরীর দিয়েছেন তার যত্ন নিও না। তুমি এটা জানো আমার বাচ্চা, তুমি এখন যেখানে আছো সেখান থেকে বড় হওনি। তুমি এগিয়ে যেতে পারছ না। তুমি অনেক পরিশ্রম করো, কিন্তু তবুও তুমি সাফল্য পাচ্ছ না। তোমার মনেও এই ভাবনা আছে যে মহাদেবজি, আমার নতুন শহরে যাওয়া উচিত এবং নতুন কিছু শুরু করা উচিত, কিন্তু তুমি ভয় পাও। তুমি যা কিছু স্থির করেছ তা তুমি ফেলে যেতে চাও না। কিন্তু যতক্ষণ না তুমি এই নেতিবাচক শক্তিকে পিছনে ফেলে যাও, ততক্ষণ এটি তোমাকে কিভাবে ছেড়ে যাবে যখন তুমি নিজেই তার হাত ধরে হাঁটছ? এই সমস্ত নেতিবাচক শক্তিকে তোমার সাথে নিয়ে যাওয়া, সেই সমস্ত মানুষকে যারা তোমাকে ধ্বংস করার স্বপ্ন দেখে, তখন তুমি কিভাবে আশা করো যে এটি তোমাকে ছেড়ে যাবে?
তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, একটি খুব বড় ইতিবাচক পরিবর্তন যা তোমার জীবনকে বদলে দেবে, কিন্তু এর জন্য তোমাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। অতীতে তুমি যত ভুলই করেছ, যত মানুষকেই অন্ধভাবে বিশ্বাস করেছ, বারবার সুযোগ দিয়ে তাদের সাথে বসিয়েছ, এখন তোমাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে ওই মানুষগুলো তোমার নিজের নয়, তারা তোমার এবং তোমার ভবিষ্যতের জন্য ভালো নয়, তারা তোমাকে কখনোই এগিয়ে যেতে দেবে না, তারা কখনোই তোমার মন থেকে এই নেতিবাচকতা দূর করতে দেবে না এবং তুমি সবসময় এভাবেই অসুস্থ থাকবে। এখন তোমাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কোন মানুষকে তোমার সাথে রাখতে চাও এবং কোন মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করতে চাও। তোমাকে ওই মানুষগুলোর দিকে তাকানো বন্ধ করতে হবে, কারণ এই ধরনের মানুষের সাথে সম্পর্ক বজায় রাখলে তুমি নষ্ট হয়ে যাবে। আমার সম্পর্ক টিকবে, কিন্তু তুমি মাথা নত করছো না এবং তোমার সুখ দুঃখে কেউ তোমাকে জিজ্ঞাসা করতে আসে না। এই মানুষগুলোই তোমার দুঃখের কারণ। এই মানুষগুলো তোমাকে মাথা নত করতে বাধ্য করেনি, তারা তোমাকে পড়ে যেতে বাধ্য করেছে, তারা তোমার সুখকে তাদের পায়ের তলায় আটকে দিচ্ছে। আমি তোমাকে নিজের জন্য দাঁড়াতেও শিখিয়েছি, আমার বাচ্চা, তাই এখন তোমার হৃদয়ে পাথর রেখে তোমাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে নিজের নিঃশ্বাসের যত্ন নিতে হবে, তোমাকে কিছু নতুন অভিজ্ঞতা অর্জন করতে হবে, তোমাকে নতুন কাজে হাত দিতে হবে। তুমি প্রতিদিন একটি তামাশা করো। এই মানুষগুলো তোমাকে জীবনে একটা দিনও শান্তিতে থাকতে দেয়নি, মারামারি হয়, পৃথিবীর সামনে তোমার নাম কলঙ্কিত হয়েছে, তোমার পরিবারের বদনাম হয়েছে, আমার সন্তানের জন্য আর কি অপেক্ষা করছে। তোমাকে উঠতে হবে, এই খাঁচা থেকে বেরিয়ে দেখতে হবে বাইরের পৃথিবীটা খুব সুন্দর, সেই পৃথিবীতে গিয়ে চেষ্টা করো, তোমার শিল্প দেখাও, যা খুশি করো, একবার চেষ্টা করো, তুমি সাফল্য পাবে। এবং তোমার গল্প এখন পর্যন্ত যত খারাপই হোক না কেন, তুমি যা কষ্ট করেছ, যত সংগ্রামী দেখেছ, তোমার গল্পের শেষটা খুব সুন্দর, খুব সুন্দর। শেষ পর্যন্ত তোমার জন্য সবকিছু ভালো হবে, তোমার সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু তার জন্য তোমাকে তোমার অতীতকে পেছনে ফেলে বলতে হবে, মহাদেবজি, আমি কখনো কারো জন্য কাঁদব না। মানুষ যদি আমার সাথে থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে আমি একাই সবকিছু করে দেখাবো। আমি এখন কারো সঙ্গ কামনা করব না। মহাদেবজি, আমার জন্য আমি সবার উপরে, আমি আমার স্বাস্থ্যের যত্ন নেব, কারণ যদি আমি ভালো থাকি তবেই আমি সবাইকে ভালো রাখতে পারব, যদি আমি খুশি তবেই আমি পৃথিবীতে সুখ ছড়িয়ে দিতে পারব। মহাদেবজি, যদি আমি দুঃখী হই, যদি আমি কাঁদি, তবে আমি সবাইকে কাঁদাব না, আমি কেবল সকলকে কষ্ট দেব। অতএব এই পিনরে থেকে বেরিয়ে এসো আমার বাচ্চারা, সুখ তোমাদের জন্য অপেক্ষা করছে। যদি তোমাদের আমার প্রতি ভক্তি থাকে তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করে ঈশ্বর হিটস চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং আমার ভাগ্যবান সংখ্যা এবং ১ ১ লিখে আমাকে তোমাদের গ্রহণযোগ্যতা দাও। আমার বাচ্চারা, তারা তোমাদের সাথে দেখা হওয়ার সাথে সাথেই তোমাদের বিশ্বাস করে, তারা তোমাদের তাদের সবচেয়ে বড় গোপন কথা বলতে প্রস্তুত। তারা তোমাদের এতটাই বিশ্বাস করে যে তোমরা কখনো তাদের কোনো কথা বিকৃত করবে না, তোমরা কখনো কারো জীবন নিয়ে মন্তব্য করো না। আমার বাচ্চারা, তোমরা তোমাদের জ্ঞান বা অভিজ্ঞতা নিয়ে জাহির করো না বা গর্ব করো না। তোমরা তোমাদের হৃদয় থেকে সকলের কথা শোনো, কারণ মানবতা তোমাদের কাছে সবকিছুর ঊর্ধ্বে। তাই তোমার মধ্যে কোনো অহংকার নেই, কারণ তুমি ধনী হোক বা ছোট, সবাইকে সমান সম্মান দাও, কাউকে অপমান করার চেষ্টা করো না। কেউ যদি তোমার সাথে হাসি মুখে কথা বলে, তুমি তাকে তোমার নিজের মতো করে গ্রহণ করো। তুমি এটা খুব পছন্দ করো আমার বাচ্চা, যখন মানুষ তোমার সাথে ভালোবাসার সাথে কথা বলে, তোমাকে সম্মান দেয় এবং বিনিময়ে তুমি তাদের সবকিছু দাও, তুমি তাদের তোমার সুখও দাও। তুমি এমন একজন মানুষ, তুমি এই পৃথিবীতে অনেক কিছু দেখেছ, তুমি অনেক অপমান সহ্য করেছ, কিন্তু তুমি যত বড়ই হও না কেন, আজও সেই ছোট্ট বাচ্চাটি তোমার ভেতরে বেঁচে আছে, যে ছোট ছোট জিনিসে কাঁদে, যে ছোট ছোট জিনিসেও খারাপ লাগে এবং ছোট ছোট জিনিসে খুশি হয় এবং তার সামনের মানুষটিকে ক্ষমা করে। অনেক মানুষ তোমার এই কোমল হৃদয়ের সুযোগ নিয়েছে। আমার বাচ্চারা, মানুষ তোমাকে কখনো পছন্দ করেনি। আমার বাচ্চারা, আমিও তোমার স্বভাব পছন্দ করেছি। তুমি যত বেশি কারো জন্য করেছিলে, সে তত কম অনুভব করেছিল এবং সে সব সময় তোমার মধ্যে ত্রুটি খুঁজে পেয়েছিল। তবুও তুমি কখনো নিজেকে বদলাওনি, আজও তুমি সর্বদা অন্যদের সাহায্য করো। আমি জানি যে তুমি মনে করো যে এই পৃথিবীর সবাই তোমাকে ঘৃণা করে, সবাই তোমার খারাপ চায়, কিন্তু খুব কম মানুষই আছে আমার বাচ্চা, যারা তোমার সম্পর্কে খারাপ কথা বলে এবং তোমাকে ভুল বোঝে। অন্যথায় এমন অনেক মানুষ আছে যারা তোমাকে বছরের পর বছর ধরে অন্যদের জন্য ত্যাগ স্বীকার করতে দেখেছে। তোমার বাবা মা তোমাকে সম্মান করেন না। তোমার নিজের পরিবারের কিছু লোকের সাথেও তুমি মিশতে পারো না, কারণ তারা মনে করে যে তুমি স্বভাবতই একগুঁয়ে এবং তুমি কারো কথা শোনো না। তোমার বন্ধুত্ব কয়েকদিন স্থায়ী হয় আমার বাচ্চা, কিন্তু তারপরে যখনই তুমি মানুষের মধ্যে ত্রুটি খুঁজে বের করতে শুরু করো, তাদের ভুলের জন্য তাদের সংশোধন করার চেষ্টা করো, তাদের সঠিক পথ দেখানোর চেষ্টা করো, তারা তোমাকে দোষারোপ করতে শুরু করে, তোমার সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করে। এই কারণেই তুমি কারো সাথে বেশি দিন মিশতে পারো না। এমনকি তোমার পরিবারের সদস্যরাও একই রকম অনুভব করে। তুমি তাদের মঙ্গল চাও না, তুমি তাদের জন্য কখনো কিছু করো না। এমন অনেক মানুষ আছে যারা তোমাকে তোমার পরিবারের জন্য অনেক ত্যাগ স্বীকার করতে দেখেছে, কেউ কখনো তোমার কষ্ট দেখেনি। আমার বাচ্চা, মানুষ সব সময় তোমাকে অপমান করেছে। এই মানুষটি চায় যে সবাই তার সুরে নাচে। তুমি কারো সাথে অন্যায় হতে দেখতে পাও না, তুমি সবার মঙ্গল চাও, তুমি এই সমাজের থেকে আলাদাভাবে চিন্তা করো। এই কারণেই তুমি কখনো কারো সাথে মিশতে পারো না এবং তোমার পরিবারের সদস্যরা মনে করে যে তুমি জীবনে কখনো কিছু অর্জন করতে পারবে না, তুমি কেবল বড়বড় কথা বলতে থাকবে এবং এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার মধ্যে লুকিয়ে থাকা ক্ষমতা জানে, তারা তোমার মধ্যে লুকিয়ে থাকা এই ভালো মানুষটির প্রশংসা করে। আমার বাচ্চা, যদি কেউ তোমার সাথে প্রথমবার দেখা করে, সে কেবল তোমার দিকে তাকিয়েই বলতে পারে যে তুমি জীবনে অনেক সংগ্রাম করেছ, কারণ তোমার দুঃখ, তোমার অভিজ্ঞতা তোমার মুখে স্পষ্ট। তুমি একা অনেক কিছু সামলেছ এবং তুমি কত মানুষকে সামলেছ তা তোমার মুখে, তোমার ব্যক্তিত্বে, এমনকি তোমার পরিবারের লোকেরাও তোমাকে বোঝে না। সেই লোকেরা কেবল তোমার দিকে আঙুল তোলে, সেই লোকেরা কেবল তোমাকে বলে যে তুমি যে স্বপ্ন দেখেছ কখনোই পূরণ হবে না, তোমার মা তোমাকে না বলবে না। তোমার হৃদয় ভেঙে যায় যখন মানুষ বলে তুমি শুধু ভালো থাকার ভান করো। যখন তুমি কাঁদো তখন তারা বলে যে এই চোখের জল ভুজা, কিন্তু তোমার কাউকে কোন ব্যাখ্যা দেওয়ার দরকার নেই আমার বাচ্চা, কারণ আমি জানি তুমি কেমন আছো। এবং এরকম অনেক মানুষ আছে যারা তাদের হৃদয় থেকে বেরিয়ে জিজ্ঞাসা করে তুমি কেমন আছো। তুমি হয়তো তাদের সাথে দেখা করোনি, তুমি হয়তো তাদের সাথে কথা বলনি, কিন্তু তারা দূর থেকে তোমার সংগ্রাম দেখেছে। যখন তুমি মানুষকে সাহায্য করো, তারা দূর থেকে দেখে খুশি হয় যে এই ব্যক্তি সবার কথা ভাবে, এবং হয়তো সেই কারণেই তার সাথে এত খারাপ কিছু ঘটে। প্রতিবার যখন সে একা থাকে, সবাই তাকে ছেড়ে চলে যায়, সবাই তাকে মিথ্যা অভিযোগ করে, কারণ সে দলকে অনুসরণ করে না, সে কখনো তার বিবেক বিক্রি করে না, সে কখনো তার নীতি থেকে বিচ্যুত হয় না। তার কাছে যা ভুল তা ভুল, তার কাছে তার পরিবার, কোনো সম্পর্ক বা কোনো ধর্ম মানুষের ঊর্ধ্বে নয়। সে কেবল সত্যকে সমর্থন করে এবং মানবতাকে রক্ষা করে। তাই এই লোকেরা যারা তোমাকে দোষারোপ করছে, তারা তোমার উপর কাদা ছোঁড়ার চেষ্টা করছে, তাদের কথায় নিজেকে দুঃখ দিও না আমার সন্তান। তুমি হরি মহাদেব জি জানো তুমি হৃদয় থেকে কেমন, এবং একদিন এই পুরো পৃথিবী জানবে তুমি কতটা পবিত্র আত্মা। সেদিন তোমার পরিবারের সদস্যরা, তোমার নিজের লোকেরা তোমার কাছে ক্ষমা চাইবে যে তারা তোমার সম্পর্কে ভুল ভাবত, তারা তোমার সাথে অযথা লড়াই করে তোমার আত্মাকে আঘাত করছিল, যেখানে তুমি কেবল তাদের কল্যাণের কথা ভাবছিলে। তাই তারা নির্বোধ আমার সন্তান, তারা জানে না, কারণ পৃথিবীর সবাই সবসময় তোমার মতো অন্যদের কল্যাণের কথা ভাবে না। তুমি আলাদা, তাই নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করো, কারণ তুমি এমন একজন ব্যক্তি যে অন্যদের জন্য, মানবতার জন্য এবং তার দেশের জন্য আনন্দের সাথে নিজের জীবন উৎসর্গ করে। তোমার মধ্যে যে দেশপ্রেম আছে তা সবাই করতে পারে না। আমার বাচ্চারা, তোমরা এই লোকদের সাথে মিশতে পারো না, কারণ তোমরা তাদের ঊর্ধ্বে উঠে কিছু করতে এসেছ এবং তোমরা সবকিছু করবে। কারো কথায় তোমাদের স্বপ্ন ভেঙে যাবে না। আমার বাচ্চারা, তোমরা তোমাদের জীবনে বিধিনিষেধ পছন্দ করো না। তোমরা অন্য কারো হস্তক্ষেপ এবং অয়াচিত পরামর্শ শোনো না, আর অন্য কাউকেও দাও না।
যখন লোকেরা তোমাদের সংগ্রাম না জেনে, তোমাদের জীবন কাহিনী না শুনে তোমাদের উপর পরামর্শ দিতে আসে এবং তোমাদের উপর তাদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন তোমরা এই ধরনের লোকদের উপর সবচেয়ে বেশি রেগে যাও, আমার বাচ্চারা। আর তোমরা এই লোকদের সাথে সবচেয়ে বেশি তর্ক করো যে মহাদেবজি, এই লোকেরা আমার সুখ দুঃখে কখনো আমার পাশে দাঁড়ায় না, বরং প্রতিবারই তারা আমার দুঃখে লবণ ছিটিয়ে দিতে আসে। তারা বারবার আমার অতীতের কথা মনে করিয়ে দেয় এবং সবসময় নেতিবাচক কথা বলে, কিন্তু এই পৃথিবী, সমাজ, কেউ এই লোকদের কথা শোনে না। আমার বাচ্চা, প্রতিবার যখন কেবল তোমার রাগের নিন্দা করা হয় এবং অনেক খারাপ কথা বলার পরেও এই লোকেরা ভালো হয়ে যায় এবং তুমি খারাপ হয়ে যাও, তুমি অনেক কিছু উপেক্ষা করে চুপ থাকো। আমি তোমাকে সমর্থন করিনি। যখন তুমি লড়াই করো এবং হাল ছেড়ে দেওয়ার দ্বার প্রান্তে চলে যাও, তুমি এত কাঁদো যে চোখের জল শুকিয়ে যায়, তখনই তোমার প্রার্থনা শোনা যায় এবং এটি একবার বা দুবার ঘটেনি, প্রতিবারই তোমার সাথে একই গল্প, যেন তোমার প্রার্থনার সময় এই পুরো মহাবিশ্ব অন্ধ হয়ে যায়। কেবল তোমার দুঃখ যা ঈশ্বর শুনতে এবং দেখতে পান না, কিন্তু কেউ তোমার কথা শুনুক বা না শুনুক, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি, তোমার সাথে করা ভাগ্যের অবিচার এবং আমি তোমার চোখ থেকে বেরিয়ে আসা প্রতিটি অশ্রু দেখেছি। সঙ্গীত, আমি তোমার ভাগ্যে পৃথিবীর সমস্ত সুখ লিখেছি আমার বাচ্চা, নাম, সম্মান, সবকিছু লেখা আছে, কিন্তু গ্রহের খেলা এমন যে তুমি জীবনে কখনো পরিশ্রম ছাড়া কিছু পাবে না এবং আজ পর্যন্ত সংগ্রাম ছাড়া কিছু পাবে না। তুমি কখনো স্বার্থপরতা ছাড়াই এক ফোঁটা জল পেয়েছি আমার বাচ্চা। তুমি এত সংগ্রাম দেখেছ যেখানে কেউ তোমার নয়, তোমাকে একাই সবকিছু করতে হয়। তুমি সর্বত্র এবং প্রতিটি সম্পর্কের মধ্যে আছো, আশা কেবল তোমার কাছ থেকে। কিন্তু এত কিছু সহ্য করার পরেও তুমি নিজেকে ভাগ্যবান মনে করো, কারণ তুমি প্রতিটি কষ্টের সাথে আমার ভালোবাসা উপহার হিসেবে পাবে। তোমার ভাগ্য তোমার সাথে থাকবে এবং তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। কিন্তু কখনো কখনো তুমি তাড়াহুড়ো করে বা আবেগের বশে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো। আমার বাচ্চা, তোমার ভাগ্যে অনেক সম্মান, সম্মান এবং প্রাচুর্যে ভরা একটি জীবন থাকবে। যে পাহাড়ে তুমি আরোহণ করছ, পথে তুমি অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ, কিন্তু এই পথে সমগ্র প্রকৃতি তোমাকে অনেক সাহায্য করছে। আমার বাচ্চারা, তোমরা এই খারাপ পরিস্থিতি থেকে অনেক কিছু শিখছ। খারাপ মানুষ এবং তাদের ষড়যন্ত্র তোমাদের মৃত্যুর প্রেমে ঠেলে দিয়েছে এবং সেই পরিস্থিতি তোমাদের লুকানো শক্তি চিনতে অনেক সাহায্য করেছে। এজন্যই আজ তোমরা বেঁচে আছো। এই পাহাড়ের চূড়ায় পৌঁছে তোমরা এই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য দেখতে পাবে। আমার বাচ্চারা, তোমাদের পা ও হৃদয়ে যে কাঁটাগুলো বিদ্ধ হয়েছে সেগুলো ফুলের কোমলতায় পরিণত হবে। তোমাদের মহাদেবজি, মানুষ তোমাদের জন্য কিছুই করেনি, কিন্তু তোমরা তোমাদের আগামী প্রজন্মের জন্য অনেক কিছু করবে। আমার বাচ্চারা, তাই কাউকে তোমাদের ছোট মনে করার অধিকার দিও না। তোমরা খুব ভাগ্যবান এবং তোমাদের যা আছে তার জন্য অনেকেই কাঁদছে এবং প্রার্থনা করছে। তোমরা এখনও খুব ভাগ্যবান এবং ভাগ্যবান আমার বাচ্চারা, কারণ তোমরা এই জীবনে আমার ভালোবাসা পেয়েছ।
তোমরা আমার উপাসনা করার সুযোগ পেয়েছ। তোমাদের এত জ্ঞান আছে যে আমার মহাদেবজির সাথে কিভাবে দেখা করতে হয়। অনেকের সেই আধ্যাত্মিক জ্ঞানও নেই। এখন পর্যন্ত তোমরা কখনো পরাজয় স্বীকার করো না এবং তোমরা সর্বদা সত্য ও ন্যায়কে সমর্থন করেছ। তাই সমস্যাগুলোকে পিছনে ফেলে, তোমাদের অতীতকে পিছনে ফেলে, আমি তোমাদের যে পথ দেখিয়েছি তা অনুসরণ করো। আমি এই মহাবিশ্ব তোমাদের কাছে পাঠাচ্ছি যারা আধ্যাত্মিকতার পথে হাঁটছেন, এবং এই পথে একজন মানুষ সর্বদা একা হাঁটে, একা হাঁটার পরেই সে আমার সাথে দেখা করে। তোমার মনে, তোমার জীবনে, এই পৃথিবীতে কিছু অসুবিধা আছে, কেবল তোমার মনই তোমাকে পরাজিত করতে পারে এবং যদি তুমি তোমার মন স্থির করো তবে তোমার জয় নিশ্চিত। তাই তোমার মনকে শান্ত করো এবং কালো পোশাক পরা বন্ধ করো, যতটা সম্ভব কালো রং এড়িয়ে চলো আমার সন্তান। শুধু নিজের উপর, তোমার ভালো কাজের উপর বিশ্বাস রাখো। এই পৃথিবী তোমাকে লক্ষবার অভিশাপ দিতে পারে, তোমাকে ভুল কথা বলতে পারে, তোমার ভক্তিকে অপমান করতে পারে। আর তোমার ভালো কাজের উপর বিশ্বাস রেখে শুধু সামনের দিকে এগিয়ে যাও এবং পিছনে ফিরে তাকাবে না। যদি তোমার আমার প্রতি ভক্তি থাকে তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করো এবং ঈশ্বরের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার ভাগ্যবান নম্বর 888 লিখে তোমার গ্রহণযোগ্যতা দাও। আমার ভগবান মহাদেবজি আমাকে আশীর্বাদ করো। যদি তোমার আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেবজি লিখো।